আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ শেয়ার করব রসালো খাস্তা মুচমুচে নারিকেলি পুলি পিঠা রেসিপি। এই পিঠাটা একবার তৈরি করে আপনারা কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এই পিঠার উপরের অংশটা যেমন থাকে মুচমুচে, ভেতরটা থাকে রসালো নারিকেলের পুরে ভরা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। তো এজন্য প্রথমে এখানে আমরা একটা ডো তৈরি করে নেব। এজন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ময়দার পরিবর্তে আপনারা ভালো মানের আটাটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেল আর লবণটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ডো তৈরি করে নেব। ঠিক যেমন পরোটার ডো আমরা তৈরি করে নেই। ডোটা তৈরি হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমরা পিঠার জন্য নারিকেলের পুরটা তৈরি করে নেব। এজন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি কোড়া নারিকেল, হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা খেজুরের গুড়। এখন এটাকে জাল করে আমরা একটা পুর তৈরি করে নেব। এখানে খেজুরের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু পিঠার টেস্ট অনেক ভালো পাবেন। পিঠা তৈরি করার ক্ষেত্রে যদি খেজুরের গুড়টা ব্যবহার করা হয়, দেখবেন এর থেকে বাড়তি একটা সুঘ্রাণ আসে। এই তো পুরটা তৈরি হয়ে গিয়েছে। পুরটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। আর 10 মিনিট পরে ডোটাকে কিন্তু আমি কিছুক্ষণ ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা লেচি কেটে নেব। আর লেচি কেটে নেওয়ার পরে এখানে আমরা একটা রুটি তৈরি করে নেব। আর রুটিটা বেশি মোটা বা বেশি পাতলা না, ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। এই তো আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাস দিয়ে আমি পিঠার শিটগুলো কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে কুকি কাটার বা কোনো কৌটার মুখ দিয়ে এভাবে শিটগুলো কেটে নিতে পারেন। তো আমি যে নারকেলের পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই নারকেলের পুরগুলো কিন্তু এইভাবে করে কিছুটা হাত দিয়ে চেপে চেপে লম্বা করে নিতে হবে। এরপরে একটা শিট নিয়ে শিটের মাঝখানে এই নারকেলের পুরটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে চারপাশটা এইভাবে করে সিল করে নিতে হবে। এরপরে এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে করে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু খুব সহজ আর দেখতে অসাধারণ, একবার দেখে তৈরি করে নিতে পারেন। দেখুন, তারপরে আমি ছুরি দিয়ে এটাকে ঠিক এইভাবে করে নিয়েছি। কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো এখানে আমি গোল শেপের আরও একটা ডিজাইন আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পুরটা দিয়ে দেওয়ার পর এখানেও চারপাশটা আমি ভালোভাবে কিন্তু সিল করে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে সিল করে নেবেন যেন পিঠাটা খুলে না যায়। এরপর এখানেও কিন্তু আমি ঠিক একইভাবে ডিজাইনটা করে নেব। ডিজাইনটা আপনারা কিন্তু আরেকবার দেখে নিতে পারেন। এই ডিজাইনটা তৈরি করা কিন্তু কোনো কঠিন ব্যাপার না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই তো আমার আরও একটা পিঠার ডিজাইন কিন্তু এখানে তৈরি হয়ে গেল। আর একইভাবে এখানে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই পিঠাগুলো আমি ভেজে নেব। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম। তেলটা মোটামুটি গরম হলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আর এই পিঠাগুলো কিন্তু চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে আমি ভেজে নেব, এতে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। এই তো আমার প্রথম ব্যাচের পিঠা ভেজে নেওয়া হয়ে গেল, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে আমি কিন্তু সব পিঠা এখানে ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো এভাবে ভেজে নিয়ে আপনারা কিন্তু 15 দিন থেকে 1 মাস সংরক্ষণ করে খেতে পারেন। আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা মুচমুচে ও খাস্তা হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।